নাটোরের বাগাতিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেনের হুমকিতে অসুস্থ হয়ে পড়েছেন বাগাতিপাড়া বিএম কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শামসুন নাহার সীমা। সোমবার সকালে ওই অধ্যক্ষ তার কলেজে অসুস্থ হয়ে পড়লে সহকর্মীরা তাকে বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। অধ্যক্ষ শামসুন নাহার সীমা জানান, গত কয়েকদিন থেকেই উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন তাকে ফোন করছেন এবং তার কলেজের পরিচালনা কমিটিতে তার দেয়া ব্যক্তিগণকে নেয়ার জন্য চাপ দিচ্ছেন এবং তার সাথে দেখা করার জন্য নির্দেশ দিয়ে আসছিলেন। এছাড়া মোশাররফ হোসেন তার প্রতিষ্ঠানে রেজাউল নামের এক ব্যক্তিকেও পাঠান। পরে ৮ সেপ্টেম্বর রবিবার উপজেলার মালঞ্চি বাজার রেলগেট এলাকায় মোশাররফের অফিসে ওই অধ্যক্ষকে ডেকে পাঠান। পরে ওই দিন দুপুরে অধ্যক্ষ মোশাররফ হোসেনের অফিসে গেলে তিনি কড়া ভাষায় তাকে তার প্রতিষ্ঠানের ইতোপূর্বের সকল হিসাব নিকাশ দাখিল করতে বলেন। আপাতত তার লোক রেজাউলকে প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটিতে রাখার জন্য নির্দেশ দেন। আর পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটিতে তার সাথে আলোচনা করে তার মনোনীত লোক দিয়ে কমিটি করার নির্দেশ দেন। সে সময় মোশাররফ ওই অধ্যক্ষকে আরও নির্দেশ দেন, কমিটিতে রেজাউল নামে থাকবে, তবে সব বিষয়ে তার সাথে আলোচনা করতে হবে। এতে ওই অধ্যক্ষ ভীত হয়ে মানসিক চাপে সোমবার অসুস্থ হয়ে পড়েন।
যাওয়ার পরে আমি খুব ভয় পাচ্ছিলাম সেই সময়। তখন উনি বললেন যে তুই হাতে কাগজ ধরাই থাকবে, এটা হচ্ছে অ্যাডহক কমিটির জন্য, আর নিয়মিত কমিটির জন্য আমি তোকে আলাদা দিব। তুই আমার সঙ্গে একটা মিথ্যা কথা বলবি না, যে কথাগুলো সম্পূর্ণ সত্যি কথা বল। 13 বছর তোর ভাই নয়নের সঙ্গে করে প্রতিষ্ঠানটা শেষ করে ফেলি।
নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরাও জানান, মোশাররফ হোসেন তাদেরকেও ফোন করে তার সাথে দেখা করতে বলেছেন এবং প্রতিষ্ঠানের পরিচালনা কমিটিতে তার লোক রাখার নির্দেশ দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলার একাধিক কর্মকর্তা জানান, বিএনপির এই নেতা তাদের সাথে প্রায় সময় খারাপ ব্যবহার করছেন। কর্মকর্তারা বলছেন, আমরা বাহির থেকে চাকরি করতে এসেছি, সরকারি চাকরি করি, কিছু বলতে না পেরে তার অসদাচরণ মুখ বুজে সহ্য করছি। বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার রেজাউল করিম জানান, ওই অধ্যক্ষকে সোমবার বেলা ১১টার দিকে অচেতন অবস্থায় হাসপাতালে নিয়ে আসে। আমরা প্রাথমিকভাবে তার ইসিজি করি, তাতে তার রিপোর্ট খারাপ আসে। তবে প্রাথমিকভাবে আমরা এখানে তাকে ভর্তি রেখে চিকিৎসা দিচ্ছি। অবস্থার উন্নতি না হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। এ বিষয়ে জানতে উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি এ সকল অভিযোগ মিথ্যা বলে দাবি করেন। তবে ওই অধ্যক্ষ তার অফিসে গিয়েছিলেন এটা নিশ্চিত করে এই নেতা আরও বলেন, তার সাথে কোনো খারাপ ব্যবহার করা হয়নি।